কই গো রিপনের মা, খেতে দাও।
যাই গো যাই। শোনো, আমাদের ছেলেকে কিন্তু আমি অনেক দূর পর্যন্ত পড়াবো। তুমি নিজে একটা গর্দভ হয়েছো, আমার ছেলেকে কিন্তু আমি গর্দভ বানাবো না।
রাগটা কি সাধে ধরে রে, খেতে বসেও কিটির কিটির। অসভ্য একটা মেয়ে ছেলে, খেতে দিয়ে আবল তাবল বকি যাইছে।
তুমি না হয় পড়াশোনা করোনি, তা বলে কি আমার ছেলেকে পড়াশোনা করাবো না নাকি? মাস্টাররা দিদিমণিরা বলে আমার ছেলে নাকি পড়াশোনায় খুব ভালো। তুমি তো একটা গর্দভ চাষা, তোমার কাছে থাকলে আমার ছেলেটাও মানুষ হবে না।
এই এই এই, তো ছেলেকে পড়াশোনা শিখে কি করবে তুই? তো ছেলে উকিল হবে না ব্যারিস্টার হবে? এসব মেয়ে ছেলে জাত কেনার পাওয়া যায় না। তোর মনে তো খুব রং লেগেছে, একদিন আমার সাথে মাঠে চ, তারপরে বুঝতে পারবি কত ধানে কত চাল। বাড়িতে বসে বসে এটা এন দাও ওটা এন দাও, বসে বসে পেয়ে যাচ্ছিস তো, তা তোর খুব পেট কামড়ে। এই তুই তো বলছিস এখন ছেলেকে পড়াশোনা করাবো, পড়াশোনা করাইতে কত খরচ জানিস? ছেলে এসে যদি এক্ষুনি বলে বাবা বই নেয় টাকা দাও, পেন নেয় টাকা দাও, তাহলে আমি এখন পাবো কোথায়? হ্যাঁ,
তুমি অত বকছো কেন? এখন তো পড়াশোনার ক্ষেত্রে সরকার অনেক সাহায্য করছে। তুমি এখন না হয় কষ্ট করে পড়াও, পরে তো ফল পাবাই।
ওসব ফলের টলের আমার দরকার নাই। ওদের রনির সাথে কথা বলা হলাম, কালকে রনির বাবার কাছে মহারাষ্ট্রে কাজে যাবে, 12,000 টাকা করে মাইনে, আবার দিনে 3 বার করে খেতে দেবে। আমার ছেলে টাকা ইনকাম করবি, টাকা। এবার তোমার বয়সটা হইলো, আমি নিজে খেটে আমি এই দেয়াল তুলেছি, এবার আমি আমার ছেলের টাকা দিয়ে আমি এই ছাদটাকে গড়ে তুলবো, তারপরে আমার শান্তি হবে।
তোমাকে তো এত বুঝেও পারলাম না, তোমার যা খুশি তাই করো।
এ মুখটা বন্ধ কর, নিলে তো লাত্তি মারবো।
তোমার মুখ দিয়ে তো এইসব কথাই বেরোবে, তোমার পেটে আর বিদ্যা থাকলে আর এইসব কথা বেরোতো না।
মা, মা, আমি স্কুলে যাচ্ছি।
এই এই ওসব পড়াশোনা করে কোনো কাজ নাই, পড়াশোনা করে কি হবে? ওদের বাবুর কাছে জয়ার বিট্টু কাজে যাচ্ছি মহারাষ্ট্রে, তুইও চল যা কাল থেকে।
না বাবা, আমি স্কুলে যাব।
এই এই তুই স্কুলে গিয়ে কি হবে? মাস্টার হবে না উকিল হবে? হ্যাঁ, স্কুলে গিয়ে মাস্টার হবে না উকিল হবে তুই?
না বাবা, আমি স্কুলে যাব।
বাবা তুমি আমার লক্ষ্মী বাবা না, এসব পড়াশোনা মড়াশোনা করে কিছু হবে না, আমরা গরিব মানুষ। তুমি বাইরে যাও, তোমাকে বেশি দিন থাকতে হবে না, তুমি 6 মাস থাকো, তারপর তুমি চলে আসবে, কিন্তু একটা টাকাও বাবা বাজে খরচ করবো না। তোমার ওই টাকা দিয়ে আমি আমার ঘরটাকে তৈরি করবো।
মা, আমার বইগুলো গুছিয়ে রাখবা।
এই তাহলে তুই সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিবি, ঠিক আছে? আর তুমি শুনো, ওর জন্য খাবার করে রাখবা, ঠিক আছে? ও ট্রেনে গিয়ে খাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
সুরা সুরা শোন।
হ্যাঁ ম্যাডাম, ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমি খুব ভালোই আছি ম্যাডাম।
আচ্ছা রিপন স্কুলে যাচ্ছে না কেন রে? তুই কি কিছু জানিস?
হ্যাঁ ম্যাডাম, ও তো বাইরে চলে যাচ্ছে, ওর বাবা ওকে জোর করে বাইরে পাঠিয়ে দিচ্ছে।
বলিস কি, তুই সত্যি জানিস তো?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যিই জানি।
তুই কি রিপনদের বাড়ি চিনিস?
হ্যাঁ ম্যাম চিনি, ওই যে টোটোটা দেখা যাচ্ছে না, তার অপোজিটে রিপনদের বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আপনার সঙ্গে কি যাবো?
না না, তোকে যেতে হবে না, আমি একা যেতে পারবো।
ম্যাম তাহলে আমি আসছি।
এই বাড়িটাই মনে হয় রিপনের। কি ব্যাপার, আজকে রিপন স্কুল যায়নি কেন?
না, আজকে স্কুলে যাইনি, বাবা আমাকে জোর করে বিদেশ পাঠাচ্ছে, 6 মাস কাজ করে চলে আসবো।
আপনি কি জানেন আপনার ছেলের কোনো 14 বছর পূরণ হয়নি, আপনি আপনার ছেলেকে বাইরে কাজে পাঠাচ্ছেন, এটা কত বড় অপরাধ হতে পারে?
না মানে ম্যাডাম, কোনো রকমের খেটে খুটে ঘরটা তৈরি করছে, তাই আমার ছেলেকে বাইরে পাঠাবো, আমার ছেলে কটা টাকা ইনকাম করে আসবে, তাই আমি এই ঘরটাকে আরো ভালো করবো।
ম্যাডাম আপনিই বলুন তো, আমি কত করে বুঝাচ্ছি, নিজে তো বুঝবেই না, বা ছেলেটাকেও ধ্বংসের দিকে নিয়ে যাবে।
আপনি থামুন, আপনার ছেলে পড়াশোনা আগে না বাইরে কাজে যাওয়া আগে? মানে মানে আপনি থামুন তো। আপনি কি জানেন আপনার ছেলেকে আপনি বাইরে কাজে পাঠাচ্ছেন, এটা কত বড় অপরাধ, আপনি জেলে যেতে পারেন।
না না ম্যাডাম, ওরকম কাজ করে না, আমার আর কোনোদিন হবে না, আমার ভুল হয়ে গেছে, আমি আজকেই স্কুলে পাঠাচ্ছি। না না ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার এই ভুল কাজ আর কোনোদিন হবে না, আমি আজকেই স্কুলে পাঠাচ্ছি। যাও বাবা যাও, তুমি ম্যাডামের সাথে আজকে স্কুলে যাও।
হ্যাঁ চলো। এই ভুল আর এরকম হবে না তো?
না না, আমার এই ভুল কাজ কোনোদিন হবে না। আর আপনাদেরকে আমি বোঝাচ্ছি, আমার মতো ভুল যাতে আপনারা কেউ না করেন।